আজ 5ই আগস্ট 2024 সালের আজকের এই দিনে দীর্ঘ এক মাসের আন্দোলনের শেষ দিনে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা সরকারকে ক্ষমতা শূন্য করে এদেশের ছাত্র জনতা। এবং সেই গণ অভ্যুত্থানের আজ কিন্তু এক বছর বর্ষপূর্তি এবং সেই বর্ষপূর্তি কিন্তু সারা দেশেই কিন্তু উদযাপন হচ্ছে এবং রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ে কিন্তু চলছে 36 জুলাই নিয়ে যে বিশেষ আয়োজন এবং একই সঙ্গে সাংস্কৃতিক যে অনুষ্ঠান তার যে আয়োজন সেটি কিন্তু চলছে। এবং বেলা 12টার দিকে কিন্তু আনুষ্ঠানিকভাবে এই অনুষ্ঠান কিন্তু শুরু হয়ে গিয়েছে। এবং একটু জানিয়ে রাখি যে মানিক মিয়া এভিনিউ যে সংস্কৃতি মন্ত্রণালয়ের আয়োজনে কিন্তু বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে এবং সেই কর্মসূচির অংশ হিসাবে কিন্তু বেলা 11টা 40 মিনিটে কিন্তু কলরব শিল্পী গোষ্ঠীর পরিবেশনা শুরু হয়েছে। এবং এরপরেই কিন্তু আমরা যেটি জানতে পেরেছি যে অনুষ্ঠানে উপস্থিত থেকে বক্তব্য রাখবেন নাহিদ ইসলাম এবং একই সঙ্গে সঙ্গীত পরিবেশনা করবেন তাসফি। এরপরেই কিন্তু নামাজের বিরতি এবং নামাজের বিরতির পরেই 2টা 25 মিনিটে ফ্যাসিস্টের পলায়ন ক্ষণ উদযাপন করা হবে এবং এরপর আবার কনসার্ট শুরু হবে এবং সায়ান, ইথুন বাবু, মৌসুমী, সোলস ওয়ারফেস পারফর্ম করবে এবং 2টা 40 মিনিটে থেকে কিন্তু এই যে পরবর্তী যে কনসার্টের আয়োজন সেটি কিন্তু চলবে। এবং ইতিমধ্যে কিন্তু আপনারা দেখছেন যে মানুষের যে উপস্থিতি সেটি কিন্তু বাড়ছে, অর্থাৎ সকাল থেকেই কিন্তু আমরা দেখছি যে মানিক মিয়া এভিনিউ কিন্তু সাধারণ মানুষ কিন্তু আসতে শুরু করেছেন এবং ছাত্র জনতা কিন্তু আসতে শুরু করেছেন। এবং একটু জানিয়ে রাখি যে জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে যে 36 জুলাই উদযাপন, এই উদযাপন ঘিরে কিন্তু মানিক মিয়া এভিনিউ এবং এর আশপাশের এলাকায় কিন্তু নিরাপত্তা জোর করা হয়েছে এবং এভিনিউ এবং একই সঙ্গে আইন শৃঙ্খলা বাহিনীর কিন্তু পর্যাপ্ত সদস্য কিন্তু নিয়োজিত রয়েছেন, এমনটি কিন্তু জানানো হয়েছে প্রশাসনের পক্ষ থেকে।
আমাদের পরিবেশনা শুরুর আগেই আজকে যারা যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। কলরব পরিবারের পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
এবং একই সঙ্গে গোয়েন্দা নজরদারি বাড়ানো হয়েছে। এবং আর একটু যদি তথ্য দিয়ে রাখি আপনাদেরকে, উচ্চ ক্ষমতা সম্পন্ন সিসি ক্যামেরা আওতাধীন করা হয়েছে কিন্তু এই মানিক এভিনিউ আশপাশের যে এলাকাগুলো রয়েছে সেই এলাকাগুলোতে। এবং আপনাদেরকে যদি একটু জানিয়ে রাখি যে আজকের এই দিনে কিন্তু প্রায় 15.5 বছরের যে ফেসিবাদী শাসন, সেই শাসনের কিন্তু অবসান ঘটে এবং মূলত এই অবসান ঘটে কিন্তু এদিন মার্চ টু ঢাকা কর্মসূচিতে যে সাড়া দিয়ে হাজারো মানুষ ঢাকার কেন্দ্রস্থলের দিকে রওনা দেন এবং তীব্র আন্দোলনে লাশের মিছিল আর বাংলার মানুষের আত্মত্যাগের কাছে নত হয়ে কিন্তু দেশ ত্যাগ করে ভারতে পলায়ন করেন কিন্তু তৎকালীন প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা। এবং এরপরেই কিন্তু আমরা দেখেছি বাঁধ ভাঙ্গা উল্লাস, বিজয় উল্লাস কিন্তু পালন করেন ছাত্র জনতারা। এবং এরপর আজ কিন্তু সেই ঘটনার এক বছর পেরিয়েছে এবং সেই এক বছর উদযাপন করছে কিন্তু সাধারণ মানুষ। এবং একই সঙ্গে আপনাদেরকে যদি একটু জানিয়ে রাখি যে সেই এক বছর বর্ষপূর্তি উদযাপন ঘিরে কিন্তু সারা দেশে বিভিন্ন কর্মসূচি পালন করা হচ্ছে কিন্তু, এবং তারই ধারাবাহিকতায় কিন্তু গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে রাজধানীর মানিক মিয়া এভিনিউ কিন্তু 36 জুলাই পালন করছেন কিন্তু সাধারণ মানুষ। এবং একই সঙ্গে আরেকটু যদি আপনাদেরকে তথ্য দিয়ে রাখি, সকাল থেকেই কিন্তু এই মানিক মিয়া এভিনিউয়ে কিন্তু মানুষ কিন্তু জড়ো হতে থাকেন। শুধু রাজধানী নয়, রাজধানীর আশপাশের বিভিন্ন জেলা এবং আশপাশের বিভিন্ন উপজেলা থেকে কিন্তু মানুষ কিন্তু আসতে শুরু করেছেন এবং সময় কিন্তু যত গড়াচ্ছে মানুষের যে উপস্থিতি সেটি কিন্তু বাড়ছে মানিক মিয়া এভিনিউয়ে। এবং একই সঙ্গে জুলাই ঘোষণাপত্র সেটি কিন্তু ঘোষণা করা হবে এবং সেই ঘোষণাপত্র কিন্তু বিকাল 5টায় কিন্তু ঘোষণা করা হবে। এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, তিনি কিন্তু এই জুলাই ঘোষণাপত্র উপস্থাপন করবেন, তুলে ধরবেন। এবং এই অনুষ্ঠানে কিন্তু বিএনপি সহ অন্যান্য যে রাজনৈতিক দলের যারা নেতৃবৃন্দ রয়েছেন তাদের কিন্তু আমন্ত্রণ জানানো হয়েছে। দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে সরাসরি যুক্ত করেছি আপনাদেরকে রাজধানীর মানিক মিয়া এভিনিউ এলাকা থেকে। এবং একটু যদি জানিয়ে রাখি, দিনব্যাপী এই কনসার্ট শেষে কিন্তু রাতে ড্রোন নির্ভর বিশেষ নাট্য উপস্থাপন করা হবে এবং সেটি কিন্তু রাত 8টা পর্যন্ত চলবে এমনটি কিন্তু জানানো হয়েছে। দর্শক, আমরা কিন্তু সরাসরি যুক্ত করেছি আপনাদেরকে এই মুহূর্তে রাজধানীর মানিক মিয়া এভিনিউ প্রাঙ্গণ থেকে। এবং আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি যে ইতিমধ্যে কিন্তু মানুষের যে উপস্থিতি সেটি কিন্তু ক্রমশ বাড়ছে এবং আশপাশের যে উপজেলা, জেলা বিভিন্ন জায়গা থেকেই কিন্তু সাধারণ মানুষ কিন্তু আসছেন এই মানিক মিয়া এভিনিউয়ে। এবং জুলাই গণঅভ্যুত্থানের যে বর্ষপূর্তি, সেই বর্ষপূর্তি উদযাপনের যে আয়োজন এবং সেই আয়োজনে কিন্তু যুক্ত হচ্ছেন। আমরা কিন্তু সরাসরি যুক্ত করেছি আপনাদেরকে এই মুহূর্তে এসএটিভি ডিজিটাল ফেসবুক লাইভে।
পিছনে যারা রয়েছেন, আমরা সবাই দোয়া করবো আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে জীবনে একবার হলেও প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা জিয়ারতের তৌফিক দান করেন। সবাই বলুন আমিন।